শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার বাড়িতে প্রথম গোপাল পুজো। আমি কিন্তু গোপাল পুজো করতে জানি না, আমার ছেলের দৌলতে আজকে কিন্তু আমার বাড়িতে গোপাল এসেছে। আর গোপালের জন্মদিন উপলক্ষে কেক বানিয়েছি। প্রথমে কেক কাটাটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর গোপালের জন্য আজকে আমি কি কি রান্না করেছি, কি কি ভোগ দেবো গোপালকে, সব কিছু আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন। আর আমার পুজোর মধ্যে কি কি ভুল ত্রুটি রয়েছে সেগুলো আপনারা ধরিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে। যেহেতু গোপাল বাড়িতে এসেছে, প্রত্যেক দিন পুজো হবে, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে আমার শিখতে সুবিধা হবে। আমি সব কিছু শিখে নেব আপনাদের থেকে। তাই চলুন শুরু করি আমি আজকের পর্বটা। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও আনিনি, আমি একটা ব্লগ এনেছি। পুজোর জন্য সব বাসনগুলোকে মেজে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু এই বাসনগুলো কী দিয়ে মেজেছি এর একটা আলাদা ভিডিও আমি পরে দেবো। স্নান টান করে চলে এসেছি, এবার নাড়ু বানাবো। নাড়ুর জন্য নারকেল করে নিয়েছি। আমি এখানে নারকেল নাড়ু বানিয়েছি, তিলের নাড়ুও বানিয়েছি, সেটা আর দেখানো হয়নি। সব ভিডিওগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি এখানে নারকেল নাড়ু বানিয়েছি, গুড় দিয়ে নাড়ুটা বানাচ্ছি। শ্রীকৃষ্ণের প্রিয় কী কী খাবার সেগুলো আমি আজকে বানাবো। আর এখানে তালের কেক বানিয়েছি আমার গোপালের জন্য। দেখুন কেকটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। জন্মদিনে নিরামিষ কেক আমি বাড়িতে নিজেই বানিয়েছি নিজের মতো করে। কেকটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি বানাবো তালের বিভিন্ন রকম পিঠে লুচি, সেগুলো আমি বানাচ্ছি। কী কী বানাচ্ছি দেখতে থাকুন। এখানে ময়দাটাকে নিয়েছি, ময়দাটাকে আমি তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এটাকে আমি তাল দিয়ে লুচি বানাবো। ময়দার লুচিটা আমার বেলা হয়ে গেছে, এটাকে আমি ভেজে নিচ্ছি। আর জন্মাষ্টমীর দিনে কিন্তু শ্রীকৃষ্ণের প্রিয় খাবার তালের যে কোনো পদ, আপনারা তালের যত রকম পদ পারেন বানিয়ে দেবেন। আমি কিন্তু জানি না, আমি শুনেছি লোকের মুখে, সেটা থেকেই আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বলছি আপনাদের থেকে আমি সব কিছু শিখে নেব, আপনারা আমাকে কমেন্ট করে সব জানাতে থাকবেন যে কী কী করতে হয়, কী কী করতে নেই সব কিছু। তালের মালপোয়া বানালাম, তালের বুলবুলিও বানিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে সব কিছু একসঙ্গে বানিয়ে নিয়েছি। এবার আমি সব কিছু পরে আলাদা আলাদা করে সাজিয়ে নেব। এখানে আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পঞ্চামৃত তৈরি করে, যেখানে দুধ, ঘি, মধু, দই আর নিয়েছি চিনি, আর নিয়েছি সঙ্গে তুলসীপত্র। সব কিছুকে নিয়ে প্রথমে আমি গোপুর চরণ দিয়ে দিলাম, তারপরে গোপুকে এই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপরে আমি আবার গঙ্গা জল, গোলাপ জল আর সুগন্ধি দিয়ে ফুলের পাপড়ি দিয়ে গোপুকে আমি স্নান করিয়ে নিয়েছি একদম ভালো করে পরিষ্কার করে। এরপর আমি গোপুকে সুন্দর করে সাজিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে কিন্তু গোপুকে দেখতে। আমার এই গোপুকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এবার আমি পোশাক পরিয়ে দিচ্ছি। আমি তো নতুন, তাই ঠিকঠাক করে পরাতে হয়তো পারছি না, আপনারা বলে দেবেন কেমনভাবে পরাতে হয়। দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আমি আমার মতো করেই সাজিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অনেক রকমভাবেই জন্মাষ্টমী পুজো করে থাকেন, আমি আমার মতো করেই করেছি, একদম সহজ সরলভাবে। আপনারা দেখে ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি একদম ঘরোয়াভাবেই করেছি। আমি তো নতুন কিছুই জানি না, তাই আমি সবার কাছ থেকে কিছুটা কিছুটা জেনে করে নিচ্ছি। আমি হাতে কানে সব কিছু আমি পরিয়ে নিচ্ছি ঠাকুরের।
দেখুন গোপুসোনাকে আমার সাজানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি আমি বাঁশি। এই জন্মাষ্টমীর দিন ব্রত করলে নাকি সবই ভালো হয়, শরীর মন সব কিছু ভালো থাকে, মনোবাসনা পূর্ণ হয়। সব কিছু গুছিয়ে নিয়ে আমি বসে গেছি পুজো করতে। পুজোতে আমি দিয়েছি এখানে তালের বড়া, তালের মালপোয়া, তালের লুচি, তালের কেক, নারকেল নাড়ু, তিলের নাড়ু, আর দিয়েছি মিষ্টি 5 রকমের, আর দিয়েছি সুজির হালুয়া এবং সুজি। আর এখানে আট কলাইয়ের ভাজা বলে, এটা আমাদের এখানে গোপালের পুজোতে নাকি দিতে হয়, সেই জন্য আমিও নিয়ে এসেছি। সব কিছু সাজিয়ে আমি নিজের মতো করে আরতি করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর এখানে একটু লাইটটা কম আছে, সেই জন্য হয়তো ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না, ঠিক করে দেখাতেও পারছি কিনা জানি না। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, আর একটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এবার গোপুসোনা কেক কাটার পালা। যেহেতু আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, আমরা সাধারণত বাড়িতে ছেলে মেয়ের জন্মদিন হলে এইভাবে মোমবাতি জ্বালিয়ে কেক কেটে জন্মদিনটাকে পালন করি। আমি ঠিক একইভাবে আমার গোপুসোনার জন্মদিন আজকে, সেই জন্য নিজের হাতে কেক বানিয়ে কাটছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে।